হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী শ্রী অন্নদা একাদশী কি জয়। অন্নদা একাদশী পালন করে সমস্ত ভক্তবৃন্দ কি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আজ অত্যন্ত পবিত্র দিন, বিশেষ করে অন্নদা একাদশী। আর এই অন্নদা একাদশীর সবচেয়ে মহত্বপূর্ণ হলো প্রত্যেকটা কৃষ্ণ ভক্ত, বৈষ্ণব ভক্ত, ভগবত ভক্তের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট শিক্ষা আজ এই একাদশী মাহাত্ম্য দেওয়া হয়েছে। কি সেটা? কারণ ধর্ম তার চারটা পা, সেটা কি হবে না সত্যযুগ থেকে প্রতিষ্ঠা হয়েছে। কে প্রতিষ্ঠা করছেন? স্বয়ং ভগবান। কারণ ধর্ম তো সাক্ষাৎ ভগবত প্রণীতম। ধর্ম হচ্ছেন ভগবানের প্রদত্ত আইন, ভগবান প্রতিষ্ঠা করছেন। কি সেটা? চারটা পা কি আছে, চারটে স্তম্ভ কি আছে? সেখানে বিশেষ করে শ্রীমদ্ ভাগবতমে সভ্য মানুষের উপদেশ 11 স্কন্ধে বর্ণনা করেছেন। আর অধর্মের চারটা পা, দ্যূতং পানং স্ত্রং শূন্য যত্র অধর্ম চতুর্বিবাদ। দ্যূতং মানে জুয়া খেলা, পানাং মানে নেশা করা, স্ত্রী মানে অবৈধ মেলামেশা, শূনাত্মার জীবহত্যা। এটা হচ্ছে অধর্মের পা। আর ধর্মের পা কি? দয়া, সত্য, তপ, শৌচ ইতি পাদা কৃত্যা কৃত্তা। কৃত্যা মানে সত্যযুগের থেকে এটা প্রতিষ্ঠা। ধর্মের যে চারটা পা, দয়া, সত্য, তপ, শৌচ। তো এই যে সত্য বলে যে পাটা আছে, দয়া মানে দয়া করা, সত্য মানে সত্য কথা বলা, শৌচ মানে শুচিতা, দয়া, সত্য, তপ মানে তপস্যা। তো আজ এই যে একাদশীর মাহাত্ম্যের সঙ্গে হরিশ্চন্দ্র রাজা তিনি এই সত্য প্রমাণ করার জন্য, সত্য রক্ষার জন্য, কারণ সত্যযুগ থেকে তিনি কি হলো না সত্যতা দ্বাপর কলি, তো ধর্মের যে চারটা পা, কিন্তু কলিযুগের জন্য একটাই বিশেষ করে ধর্মের পা রক্ষা করা ইচ্ছা, তার তিনটা পা ভেঙে দিয়েছেন কে? না স্বয়ং কলি। দ্যূতং পানং স্ত্রং শূন্য যত্র অধর্ম চতুর্বিবাদ, অধর্ম কলি, তিনি তিনটা পা ভেঙে দিয়েছেন। ধর্ম দাঁড়িয়েছে একটা পা, সেটা হলো সত্যবাদিতা। আর সেই সত্যবাদিতা যদি ভক্তরা নষ্ট করে দেয় কিংবা হত্যা করে দেয়, ধর্ম কোথায় দাঁড়াবে? তো সেই জন্য এই একাদশীতে যুধিষ্ঠির মহারাজকে ভগবান কৃষ্ণ তিনি শোনাচ্ছেন, কারণ মহারাজ প্রশ্ন করেছেন এই অন্নদা একাদশী কি, তার মাহাত্ম্য কি, কিভাবে পালন করা উচিত, তার ফল কি।
এবং সেই কাহিনী বলার জন্য ভগবান কৃষ্ণ সত্যযুগে রাজা হরিশ্চন্দ্রের কাহিনী বলছেন এবং বলছেন, হে মহারাজ, এই যে হরিশ্চন্দ্র রাজা সত্যযুগে তিনি ধর্মকে অর্থাৎ সত্যকে রক্ষা করার জন্য এমন কোনো কোথায় তাকে যেতে হয়েছিল, কিন্তু সেখান থেকে তিনি পিছিয়ে পা হয়নি। এমনকি তার স্ত্রীকে বিক্রি করে দিতে হয়েছিল, রাজ্যপাট তার সব কিছু চলে গেছিল, সব সমাপ্ত হওয়ার পরেও ঠিক তার ধর্মকে তিনি অর্থাৎ সত্যকে তিনি বাঁচিয়ে রেখেছিলেন। আমরাও ঠিক এই যারা ভগবত ভক্তির রাস্তায় এসছেন তাদের করণীয় কি? তাদের করণীয় প্রভুপাদ একটা দৃষ্টান্ত দিয়ে বলেছেন সৈনিকের মতন। কোনো সৈনিক যখন কোনো দেশের জন্য লড়েন, দেশের যখন সৈনিক পদে তিনি নিযুক্ত হন, তিনি প্রতিজ্ঞা করেন, সংকল্প করেন, আমার এই শরীর আমি দেশের জন্য দিয়ে দিলাম। আমার সামনে যদি আমার স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যোদার আগার, বিত্তান, প্রত্যাম, হিত্তাম, যেই আসুক না কেন, দেশের কাছে, দেশভক্তির কাছে, এমনকি সবচেয়ে আমার প্রিয় হলো আমার জীবনে আমার নিজের শরীর, তাকে পর্যন্ত আমি দেশভক্তির কাছে সমর্পণ করে দেব। আমার জীবনে যদি দিতে হয় তা দিব। এটা হচ্ছে সৈনিকের ধর্ম। এবং ঘটেও তাই, সৈনিক তার নিজের শরীরের প্রতি সম্পূর্ণ মোহমমতা ছেড়ে দেশের জন্য শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমি একটা গল্প বলেছিলাম, যেটা হলো একসময় পাকিস্তানি সৈনিক অনেকজন উগ্রপন্থী, কমসে কম 500, তারা ভারতীয় 5 জন গার্ড দিচ্ছেন পাকিস্তানের বর্ডারে, এসে ঘিরে নিয়েছে। এখন এমনভাবে ঘিরেছে যদি পালানোর চেষ্টা করে পালাতে পারবে, কিন্তু যুদ্ধ করে অবশ্যই মারা যাবে। আর এক একজন সৈনিকের কাছে আয়ুধ মানে বন্দুক থাকে খুব দামি, কোটি টাকা হতে পারে। তো ওরা চিন্তা করছে একজন সৈনিককে যদি তৈরি করতে হয় না, রাজাকে লক্ষ লক্ষ, রাজা বলতে সরকারকে লক্ষ লক্ষ টাকা তার পিছনে খরচ করতে হয়, এবং তার কাছে আয়ুধ যে বন্দুক থাকে তাও না টাকার দাম। এখন 500 সৈনিক ঘিরে নিয়েছেন, তো দেখছে যদি যুদ্ধ করি মারা যাব, এমনি তারা আমাদের জায়গা দখল করে নেবে, আমাদের কাছে আয়ুধ আছে সেটাও নিয়ে নেবে, পালাতে পারে, পালাতে আমরাও বেঁচে যাবে, দেশের সম্পদও বেঁচে যাবে, এমনিতে জমি চলে যাবে, আর আয়ুধও বেঁচে যাবে। সেখানে সৈনিকের কি করণীয়? সৈনিক পালিয়ে যাবে না, জানে আমার মৃত্যু, জানে দেশ চলে, আমাদের হাত থেকে স্থানটা চলে যাবে, জানে আমার আয়ুধ চলে যাবে, তবু সৈনিকের ধর্ম হলো তিনি শেষ নিঃশ্বাস দেশের জন্য লড়ে যাবেন, পালাবেন না। ঠিক রাজা হরিশ্চন্দ্রকে ভগবান যখন বলছেন, এমন এক রাজা ছিলেন যিনি ছিলেন রাজা হরিশ্চন্দ্র, তিনি সত্যকে রক্ষা করার জন্য তিনি তার গৃহ, তার আত্মীয়, তার স্ত্রী, তার পুত্র, তার সব কিছু তিনি ছেড়ে দিয়েছিলেন। এমনকি তিনি ডোম, অর্থাৎ তিনি সবচেয়ে নিচু কাজ, শ্মশানে মোড়া পোড়ানো কাঠ এবং কাপড়ের মানে কিছু না দিত কিছু না কিছু দিয়ে করতে হবে, সেই চাকরি সেই কাজ পর্যন্ত করেছেন। কিন্তু তিনি ধর্ম থেকে অর্থাৎ সত্যকে তিনি কোনোদিন, সত্যকে রক্ষা করার জন্য তিনি সব কিছু করতে রাজি হয়েছেন, কিন্তু সত্যকে তিনি কোনোদিন ছেড়ে দেননি। তো সেই জন্য আমি যখন বলি মহারাজ এবং ভগবান বামনদেবের ভিতরে কথা হচ্ছিল, তখন বলি মহারাজ এবং বামনদেবের কথার ভিতরে গুরুদেব এসে বলছে, শোনো, 5 জায়গায় মিথ্যা বলা যায়, তুমি মিথ্যা বলো। তো বলছে, গুরুদেব কিসের জন্য মিথ্যা বলবো? তখন তিনি বলেছেন, গুরুদেব আমি শুনেছি সেখানে ভগবান দাঁড়িয়ে আছে, নহি শ্রীমদ্ ভাগবতমে আপনারা পড়বেন, নহি অসত্য পর অধর্ম ইতি উবাচ ভূ ইয়ম সর্বম শুদ্ধম অলম মন্যে রীতে অল্লিক পরম ভরম। অসত্যের মতো এমন গুরুতর অধর্ম আর পাপ কিছু নেই। সেই জন্য মাতা বসুন্ধরা, তিনি খুব ভালোভাবে শুনবেন, মাতা বসুন্ধরা বলছেন, আমি মিথ্যাবাদী মানুষ ব্যতীত অন্য যে কোনো ভার, যেমন পর্বত, বড় বড় পাহাড় পর্বত আদি, কত বড় বড় কি হয় ভার, অতি ভারী বস্তু সহজে আমার বুকের উপরে বহন করতে পারে, কিন্তু মিথ্যাবাদী তা সে, অর্থাৎ যারা মিথ্যা কথা বলে তাদের ভার আমি সহ্য করতে পারি না। পাহাড় পর্বত নদ নদী গাছপালা কত বড় বড় বস্তু আছে যে অত্যন্ত ভারী, পৃথিবীমাতা তার বুকের উপর সব কিছু সহন করে নেয়, কিন্তু মিথ্যাবাদী ব্যক্তির ভার পৃথিবীমাতা সহ্য করতে পারে না। কারণ এই মিথ্যাবাদী কেন ভগবত ভক্ত হতে পারে না? তো সেখানে বিশেষ করে ভাগবতমের প্রথম স্কন্ধের 17 অধ্যায় 38 নম্বর শ্লোকে যখন বলে অভ্যতিস্তদা তস্মস্থানে কলই দদৌ দূতাং পরং স্থান শূন্য যত্র অধর্ম চতুর্বিবাদা। এই চারটা স্থান, দ্রুতক্রিয়া, নেশা, জুয়া এবং আমিষ, এই চারটা স্থান যখন তিনি পেলেন, কে পেলেন? কলি পেলেন। পঞ্চম স্থান অমনি কলি যখন আরও বললেন আরও কিছু আমার স্থান দিন, অমনির স্থান পঞ্চম। তো সেখানে পরীক্ষিত মহারাজ তিনি আরেকটা স্থান স্বর্ণের ভিতরে দিয়েছিলেন। তো যাই হোক, ভগবান কৃষ্ণ উদ্ধব উপদেশ দিচ্ছেন সভ্য মানুষের জন্য। সেটা হলো 11 স্কন্ধের 17 অধ্যায়ের 32 নম্বর শ্লোক। তম বর্তমান নরদেহ দেহেষু অনুবৃত্তম অহম অধর্ম পুগহ লোভ অন্যতম চর্যম অনর্যম অহদৃষ্ট চ ময়া কলহ চ দম্ভ।
যদি কলিরূপী পুরুষ কিংবা যদি কেউ কলির ভক্ত হয়, কলি কারোর উপরে কোনো কাজ করে থাকে, তার প্রমাণ কি হবে? তার প্রমাণ হবে এইটাই, যদি মানুষ দেবতা, শুধু মনুষ্য না, দেবতা কি, এমনকি উন্নত থেকে উন্নত প্রাণীদের মধ্যে কলিরূপী অধর্ম প্রভাব বিস্তার করে বা দৃশ্যমান বা পরিলক্ষিত হয় বা দেখা যায়, কি কি কাজ করলে বোঝা যাবে যে উনি কলির কাজ করছেন? প্রথমে লোভ, অসত্য, ডাকাতি, চুরি, অসত্যতা, অশিষ্টতা, অশিষ্টাচার, সততা, মিথ্যা, বিশ্বাসঘাতকতা, ছল, কপট, দুর্ভাগ্য, কলহ, দম্ভ এবং অহংকার এবং ঘমণ্ড। যদি কলি কারোর ভিতরে কাজ করছে, তাহলে মনে রাখবেন শ্লোকটা আমি আর একবার বলছি, ভাগবতমের 11 স্কন্ধের 17 অধ্যায়ে 32 নম্বর শ্লোক। তো সুতরাং যারা মিথ্যার আশ্রয় নেয়, জেনে রাখবেন তারা কলির কাজ করছে। এই জন্য ধর্ম যে এক পায়ে দাঁড়িয়ে আছে সেটা হলো সত্যবাদিতা, আর সেটাই যদি সাধুরা ভেঙে দেয় তাহলে ধর্ম যাবে কোথায়? সত্য কথা বলি, আগেরকার লোক মিথ্যা বলার জন্য হাজারবার চিন্তা করত, এখনকার লোক সত্য কথা বলার জন্য হাজারবার চিন্তা করে যে সত্য কি করে বলবো। এটাই কলিযুগ। তো আমি বিশেষ করে একাদশী মাহাত্ম্যে যেখানে ভগবান কৃষ্ণ শোনাচ্ছেন যুধিষ্ঠির মহারাজকে, এই রাজা হরিশ্চন্দ্র তিনি সত্যকে রক্ষা করার জন্য অত্যন্ত অত্যন্ত কঠিন থেকে কঠিন পরিস্থিতির ভিতরে পড়ার পরেও এই রাজা তিনি পিছে পা হননি এবং তিনি একদিন ভাগ্যক্রমে সম্বন্ধে আমি ব্যাখ্যা করব। তিনি একদিন ভাগ্যক্রমে গৌতম ঋষি তার কাছে যায়। তো গৌতম ঋষিকে দর্শন করে তিনি দণ্ডবত প্রণাম করলেন। বললেন, ঋষিবর, আমার আজ অত্যন্ত সৌভাগ্য, কৃত্য কৃত্যহম ধন্য ধন্যহম। কেন কৃত্য কৃত্যহম? না মম সম্মুখে বৈষ্ণব আগতঃ, আমার গৃহে আমার সামনে আজ বৈষ্ণব এসছেন। কৃতপুণ্য পুঞ্জ রাশি, আমি অনেক অনেক জন্মে অনেক পুণ্য করেছিলাম, নইলে বৈষ্ণব দর্শন কেন হবে? কারণ হয়তো জানি না, আমরা শুনছেন কিনা, দুর্লভ মনুষ্য জন্ম। মনুষ্য জন্ম অত্যন্ত দুর্লভ। তত্রাপি দুর্লভম মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম। তার থেকে দুর্লভ যদি হতে পারে তাহলে ভগবত ভক্তের দর্শন লাভ করা অত্যন্ত দুর্লভ। তো গৌতম ঋষিকে তিনি দর্শন করে তিনি তার দুঃখের কথা জানালেন, হে প্রভু, আমি রাজা, আজ আমার এই অবস্থা, এখান থেকে আমি কিভাবে উত্তীর্ণ হতে পারি? তখন বলে, শোনো ভালোভাবে। তখন গৌতম ঋষি বলছে, হে রাজন, আমি কেন আপনার কাছে এসেছি জানেন? বলে, কিসের জন্য? জানেন, চিনি পড়ে থাকলে যখন আমরা দেখি পিঁপড়া আসে, আপনার পূর্বের কর্মের আপনি পূর্বে যে কর্ম করেছিলেন সেই শুভ কর্মের ফলে আমি আপনার কাছে এসেছি। তো সেই জন্য বিশেষ করে যারা ভগবত ভক্ত হয় তাদের কি ধরনের কর্ম এবং সেখানে কি বলা হয়েছে, শুধু তাই বলছে না, আর এই কর্মের ফলে আসার পর গৌতম ঋষি তাকে শুনিয়েছিলেন, আপনি এই মাসের কৃষ্ণপক্ষের বিশেষ করে একাদশী পালন করুন, তাহলে দেখবেন আপনি সম্পূর্ণরূপে আপনার পূর্বের যে কর্ম আছে সেটা আপনি মুক্ত হয়ে যাবেন এবং আপনি সম্পূর্ণ আবার ফিরে পাবেন। এবং তিনি বললেন, দয়া করে আপনি অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করুন। এবং আরও বললেন গৌতম ঋষি, আজ থেকে এক সপ্তাহ পরে, 6 দিবস পরে এই একাদশী তিথি আগমন হচ্ছে, আপনি অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করুন, আপনি সব কিছু ফিরে পাবেন। তখন রাজা কি করলেন, তিনি হরিশ্চন্দ্র রাজা, তিনি ডোম বেশে আছেন, পালন করলেন। বিশেষ করে দিনে ঘুমানো, আহার, সব কিছু যেভাবে একাদশীতে 11টা নিয়ম পালন করতে হয়, দশমীতে 10টা নিয়ম পালন করতে হয়, আর দ্বাদশীতে 12টা নিয়ম। আর সর্বশ্রেষ্ঠ নিয়ম হলো সততম স্মরতম কৃষ্ণ বিস্মরতম না যতচিত। বিশেষ করে হরিনামের উপরে জোর দিবেন। কেন হরিনামের উপরে জোর দিবেন? মহাপ্রভু বলছে, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে তোমার। কত রকমের সিদ্ধি আছে, সমস্ত সিদ্ধি আপনি পাইবেন। ইহা জপগীয় বিধি নেই আর, কি শয়নে কি জাগরণে, অহর্নিশি বল কৃষ্ণ বল ভদনে। তো সেই জন্য আমরা চৈতন্য মহাপ্রভু প্রদর্শিত পথ, কারণ চৈতন্য মহাপ্রভু মতমিদম তত্রাদর না পর, মহাপ্রভু যে শিক্ষা দিয়েছেন সেটাই আদর করুন, অন্য কোনো কিছুতে আদর করতে হবে না। তো অনেকেই কৌতূহল, আচ্ছা দশমীতে 10টা নিয়ম আছে, একাদশীতে 11টা নিয়ম আছে, সেটা নিয়ে একটু আলোচনা করব। আর তারপর আলোচনা করব কোন পুণ্য ফলে গৌতম ঋষি বলছেন রাজা হরিশ্চন্দ্রকে, আপনার পূর্বের পুণ্য ফলে আজ আমি এখানে এসেছি। আজ যারা ভগবত ভক্তিতে লাইনে এসছেন তাদেরও কি ধরনের পুণ্য ছিল যেটা আপনারা এখানে এসছেন, সেটা নিয়ে আমি একটু আলোচনা করব। তো আপনারা মন দিয়ে শ্রবণ করবেন। একাদশীতে দশমীর নিয়ম কি বলা হয়েছে শাস্ত্রে? কাশ্যতম মাংসম মসুরান অন্নম মসুর অন্নম চনাকানহ কো দ্রব্যম স্তথা শাকম মধুম পরান্নম চ পুণ্যভোজন মৈথুনে দশমম দশ বস্তুনি বর্জয়ত বৈষ্ণব সদা। দশমম দশমীর দিনে দশ বস্তানি 10টা বস্তু বর্জয়ত বর্জন করবেন যারা বৈষ্ণব। কাঁসারপত্রে ভোজন করা যাবে না, মাংস খাওয়া যাবে না, মসুরের ডাল খাওয়া যাবে না, ছোলা খাওয়া যাবে না, কেঁদো খাওয়া যাবে না, শাক খাওয়া যাবে না, মধু খাওয়া যাবে না, অন্যের অন্ন অর্থাৎ পরান্ন কিংবা নিমন্ত্রণ অন্ন খাওয়া যাবে না, দুইবার ভোজন করা যাবে না এবং শারীরিক সঙ্গ করা যাবে না, অর্থাৎ মৈথুন করা যাবে না। এই 10টা বস্তু বৈষ্ণব মাত্রই দশমীর দিনে বর্জন করবেন। একাদশী দিনে দ্রুত ক্রিয়ম চ নিন্দম চ তাম্বুলম দন্ত ধাবনম পর অপবাদম পৌষণম স্ত্রম হিংসম তথা রতিম কোপ্পম ঘৃণিতম বাক্যম চ একাদশী বর্জয়ত দশে। একাদশী কি বর্জন করবে? জুয়া খেলবে না, ঘুমাবে না, বিশেষ করে দিনের বেলায়, রাত্রেও না ঘুমাতে পারলে ভালো। পান সেবন করবে না, দন্ত মাজন করবে না, কারণ দন্ত মাজনের সময় রক্ত বাইরে এবং আমরা যে পেস্ট দিয়ে দন্ত করি একাদশীর দিনে, সেগুলোতে সম্পূর্ণ পঞ্চশস্য বর্জিত থাকে না, ওর ভিতরে অনেক কিছু মিশানো থাকে। এই জন্য কলগেট ব্রাশ ব্যবহার না করাই ভালো। ব্রাশকে রক্ত বাহির হয়। চুরি করা যাবে না, হিংসা করা যাবে না, মৈথুন করা যাবে না, ক্রোধ প্রদর্শন করা যাবে না, আর মিথ্যা বলা যাবে না, আর নিন্দা করা যাবে না। দ্বাদশীতে কি নিয়ম আছে? কাংসং মাংসং সুরং ক্ষৌরম তৈলম বিতত্ত ভাষণম ব্যায়াম চ প্রবাসায়ম চ পূর্ণ ভোজনম মৈথুনে অস্পৃশ্য স্পর্শম আসুরে দ্বাদশম দ্বাদশম ত্যাজেত। কাঁসার পাত্রে ভোজন করা যাবে না, মাংস খাওয়া যাবে না, মদ সেবন করা যাবে না, মধু খাওয়া যাবে না, তেল মন্দন করা যাবে না, মিথ্যা বলা যাবে না, ব্যায়াম করা যাবে না, গৃহে ছেড়ে অন্য দেশে থাকা যাবে না, দুইবার ভোজন করা যাবে না, যা স্পর্শ করার অযোগ্যতা স্পর্শ করা যাবে না এবং মসুরের ডাল খাওয়া যাবে না। এই 12টি নিয়ম হলো দ্বাদশীতে। কিন্তু কলিযুগে আমরা অন্নগত প্রাণ, কিছু করার নেই। বিশেষ করে একটা জিনিস যেটা চৈতন্য মহাপ্রভু বলেছেন এবং শিক্ষা দিয়েছেন, সেটা হলো দয়া করে আপনারা কেউ এই একাদশীর দিনে আপনারা এবং আগে বিশেষ করে হরিনাম করুন এবং মাধব তিথি ভক্তি জননী যত্নে পালন করি, স্বয়ং ভগবান নিজেই একাদশী হিসেবে প্রকট হয়েছেন। তো সেই জন্য দেখুন আজ এই ভগবত ভক্ত, কারণ গৌতম মুনি বলছেন, হে মহারাজ পরীক্ষিত, হে মহারাজ হরিশ্চন্দ্র, আপনার পুণ্য ফল। তো সেই জন্য আমি দেখছিলাম কোনো ভক্ত যদি কেউ হয়, জন্মোত্তর সহস্রেষু সাতবুদ্ধির ঈদৃশ্য দাস্যহং বাসুদেবস্য সর্বলোকাং সমুদ্ভবেত বহু বহু জন্ম জন্মান্তরের পর কেউ যখন উপলব্ধি করেন যে বাসুদেবের নিত্য সেবক, তখনই তিনি একমাত্র জেনে কি করেন না ভগবানের প্রতি শরণাগত হন। সেই জন্য বহুনাম জন্ম নামান্তে জ্ঞানবান প্রপদতে বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। বহু বহু জন্মের পরে জ্ঞানী ব্যক্তি উপলব্ধি করতে পারে যে ভগবান বাসুদেব, তখন তার ভক্ত হয়। ব্রহ্মাণ্ড ভ্রমিত কোনো ভাগ্যবান জীব এইরকম না, ব্রহ্মাণ্ড হাজার হাজার ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে একজন ভাগ্যবান জীব এই কৃষ্ণ ভক্ত হতে পারে এবং তার বিশেষ সৌভাগ্য যায়। সেই জন্য মুক্তনামপি সিদ্ধানাম নারায়ণ পরায়ণ সুদুর্লভ প্রসন্ন আত্মা কোটি সপি মহামুনি। খুব ভালোভাবে শুনবেন। হে মহামুনি, শ্রীমদ্ ভাগবতমে ষষ্ঠ স্কন্ধের 14 অধ্যায়ের 5 নম্বর শ্লোকে বলছেন, ষষ্ঠ স্কন্ধের 14 অধ্যায়ের 5 নম্বর শ্লোক বলছে, হে মহামুনি, কোটি কোটি মুক্ত এবং সিদ্ধদের মধ্যে একজন কৃষ্ণ ভক্ত, এবং এই রকম কৃষ্ণ ভক্ত পেতে অত্যন্ত দুর্লভ এবং তারা প্রশান্ত আত্মা। সেই জন্য অল্প করে না মানিহ দাসানো নাম, অল্প ভাগ্যে দাস নাহি করেন ভগবান। অগ্রহে মুক্তি তবে সর্ববন্ধনাশ, তবে সে হইতে পারে শ্রীকৃষ্ণের দাস। সেই জন্য আরেকটা শ্লোকে আমি পড়ছিলাম, যদা কদা জীবাত্মা স্মরণ স্মরণ নিজ কর্মভি নানা জনি অয়ম পৌরসম গতিম অব্রজেত। কারণ আমাদের কোনো পরতন্ত্র জীব তার কর্মের অনুসারে বিভিন্ন জনিতে ভ্রমণ করতে করতে কোনো ভাগ্যচক্র সে মনুষ্য শরীর পায়, আর মনুষ্য শরীর পাওয়ার ভাগ্যে উদয়ন বহু জন্ম সমর্জিতেন সৎসঙ্গ লবতে পুরুষম যদবেদ। ভাগ্য উদয়ন বহু জন্ম, অনেক অনেক জন্মের ভাগ্যের উদয় যখন হয়, শুভকর্ম, জপ তপ তপস্যা অনেক কিছু করার ফলে যখন পুণ্য কর্মের উদয় হয়, অর্থাৎ সৌভাগ্যের উদয় হয়, তখন সেই ব্যক্তি সৎসঙ্গ করার সুযোগ পায়, সৎসঙ্গে জানতে পারে যে ইনি হলেন ভগবান, তার সেবা করা উচিত। এই জন্য জন্মান্তর সহস্র তপধ্যান সহ আদিবি, আলাদা শ্লোক। আগে বলছে যদা কদা জীবাত্মা সংস্মরণ নিজ কর্মবি, আর এখানে কি বলছেন, বহু ভাগ্য উদয়ন বহু জন্ম সমর্জিতেন, অনেক অনেক জন্মের ভাগ্য অর্জন করতে হবে। কিন্তু সেখানে আবার বলছেন জন্মান্তর সহস্রেষু তপোধন সহ আদিবি, অনেক অনেক জন্মের তপস্যা, অনেক অনেক জন্মের পুণ্য কর্ম তপস্যা, এগুলো এক করার ফলে নারায়ণং ক্ষীণম পাপনম তদ্ভক্ত উপজায়তে, যখন তার সমস্ত পাপ সমাপ্ত হয়ে যায় তখন সে কৃষ্ণ ভক্ত হওয়ার সৌভাগ্য অর্জন করে। শ্রীমদ্ ভগবদ গীতায় কৃষ্ণকে বলছেন পর্যন্ত সর্ব কলমশ, অর্থাৎ যেসব অন্তর্গত পাপম জননম পুণ্যকর্মণম তে দ্বন্দ্বমোহ নির্মুক্ত ভজন্তমঙ্গনন্য ভাগ। যেসব অন্তর্গত পাপাম, ভাই যার পাপ সম্পূর্ণ সমাপ্ত হয়ে গেছে অন্তর্গত, জনানাম পুণ্য কর্মনাম, কিভাবে পাপটা সমাপ্ত হয়ে গেল না, তার পুণ্যকর্ম করার ফলে। তে দ্বন্দ্ব মোহ নির্মুক্ত, সেই ব্যক্তি একমাত্র সমস্ত দ্বন্দ্ব এবং মোহ থেকে নির্মুক্ত হয়, হয়ে কি হয় না, সে আমার কাছে আসে এবং ভজন তেমন অন্য, সেই একমাত্র দৃঢ়তার সঙ্গে ভজন করে। আজ রাজা হরিশ্চন্দ্র দৃঢ়তার সঙ্গে প্রতিজ্ঞা করেছে, আমি সত্যবাদিতা রক্ষা করবো, তার জন্য আমাকে যেখানে যেতে যাব, বরঞ্চ অগ্নিতে পড়ি মরিষেই সুখ, সর্প দাংশে ব্যাঘ্রে কায়ে তাহি নাই দুঃখ। কিন্তু আজ ভগবত ভক্তরা যখন কোনো প্রতিজ্ঞা, কোনো দৃঢ়তা, কোনো সংকল্প করে, সেই সংকল্পের জন্য, যেমন স্বয়ং ভগবান পরীক্ষা করেছিল বলি মহারাজকে, সংকল্প করেছে ত্রিপাদ ভূমি, তখন গুরুদেব এসে তাকে বাধা দিয়েছিলেন, ভগবান তাকে ছলবক্ষ বলেছিলেন, তাকে অনেক কিছু অনেক কিছু বাধার সম্মুখীন হয়েছিলেন। কিন্তু এত সমস্ত বাধার পরেও আমরা শুনছেন কি জানি না, বলি কিন্তু একটু পিছিয়ে পা হয়নি। এবং ভগবান তারপরে তাকে অত্যন্ত বললেন, হে বলি, আমি তোমাকে এতভাবে পরীক্ষা করার পরেও তুমি তোমার যে সিদ্ধান্তে তুমি অটুট ছিল, সেই জন্য আরেকটা শ্লোক বলছে, জ্ঞানতঃ কি সুলভ মুক্তি, আপনি জ্ঞান দ্বারা মুক্তি পেয়ে যাবেন। ভুক্তিযোগ্য যোগ্যাদি পুনঃ, ভোগ পাবেন অনেক যোগ্য পূর্ণ করে। শ্রেয় সাধন সহস্রেষু, আপনি হাজার হাজার সাধন করার পরেও হরিভক্ত ভক্ত সুদুর্লভা, আপনি কৃষ্ণের ভক্ত হতে পারবেন অত সহজ নয়, অত্যন্ত দুর্লভ। তো আমি একটা গল্প বলি, আপনারা মনুষ্য জীবন পেয়েছেন। যেমন একটা লোক যাচ্ছিল, গরিব মানুষ, এখন 50 টাকা না 40 টাকা আলুর কেজি। তো লোকটা যখন যাচ্ছে রাস্তা দিয়ে, দেখে ভোরবেলা মর্নিংওয়াকে এক বস্তা আলু পড়ে আছে, কেউ নেই, এদিকে নেই ওদিকে নেই, তখন কি করবে, ফেলে দিয়ে চলে যাবে না, গরিব মানুষ আলুটা নেবে। কিন্তু দুঃখের মানুষ, তার বয়স্ক, তিনি আলুটা উঠাতে চাইছেন বস্তা, কিন্তু আলুর বস্তাটা তিনি উঠাতে পারছেন না। তো তখন তিনি করে ছেড়ে দেবেন না, তিনি কি করবেন, যতটা সম্ভব কমাবেন, মানে যতটা নেওয়া যায় তিনি নেবেন, আর কিছু কমিয়ে দেবেন, কারণ নিতে পারছে না পুরা। ঠিক তদ্রূপ আলুর বস্তা তিনি 40 টাকা কেজি জেনে কিছুটা কমালেন, কারণ তার শক্তি পাচ্ছে না বলে। কিন্তু যদি ওইটা সৌভাগ্যবশে সোনার বস্তা হতো, একটা সোনার বল কি কমাতো না, জড়িয়ে ধরে বসে থাকতো। ঠিক তদ্রূপ মনুষ্য জীবনের মূল্য বুঝুন। আর সোনার এত লোহা বাইরে পড়ে থাকে, সোনা পড়ে থাকে না। আরে সোনা পেতে গেলে অনেক কষ্ট করতে হয়। সোনার খনি এইরকম হয় না যে কোদাল মিলে উঠিয়ে নিয়ে এলাম কয়লার খনির মতন, না, পাহাড়, বিশাল পাহাড় থাকে, পাহাড় ভাঙতে হয়, ছোট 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 পাতলা পাতলা পাত হয় পাহাড়ের ভিতরে থাকে, এই জন্য অনেক পাহাড় ভাঙার পরে একটু সোনা পাওয়া যায়। ঠিক অনেক অনেক জন্ম আমরা পরিভ্রমণ করেছি, পরিভ্রমণ করে আজ আমরা কি পেয়েছি না, এই মনুষ্য শরীর পেয়েছি। আর এই মনুষ্য শরীর পাওয়ার পরে সেটা যদি আহার নিদ্রা ভয় মৈথুনাঞ্চ সামান্য পেতাৎ পুরুষ নরানম, এইভাবে যদি কাটিয়ে দিই পশুদের মতন, তাহলে কেন আমি মনুষ্য জীবন পেয়েছি? যাই হোক, ভক্তদের কাছে আমার নিবেদন, কিছু মনে করবেন না, কারণ ভাগ্য উদয়ন সবু বহু জন্ম সম্মর্যতেন, অনেক অনেক ভাগ্যের ফলে। যেমন গৌতম ঋষির দর্শন পেয়েছিলেন, গৌতম ঋষি বলছে তোমার পুণ্যের ফলে আমি তোমাকে দর্শন দিতে এসেছি। যেমন আমরা যদি ভক্তি করি না, ভগবান নিজেই দর্শন দিতে আসবেন। শবরীর কাছে কৃষ্ণ গেছিলেন, ভীষ্মদেবের কাছে ভগবান গেছিলেন, শবরীর কাছে রামচন্দ্র গেছিল, ভীষ্মদেবের কাছে কৃষ্ণ নিজেই গেছিলেন, কিন্তু সরস্বতী শুয়ে আছেন। মুচুকুন্দ মহারাজের কাছে কৃষ্ণ নিজেই গেছিলেন। তো এইরকম আমরা দেখব, আপনি ভক্তি করুন, ভগবান আপনার কাছে আসবে। তো যাই হোক, আমি লীলা অল্প পাঠ করছি। শ্রীকৃষ্ণ বললেন, রাজন দৈত্যকুলে আচ্ছা অত্যন্ত ব্যতিচিত্র বললেন। গৌতম ঋষি বলছে, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে একাদশী অন্নদা নামে প্রসিদ্ধ, আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। এই দিন উপবাস থেকে রাত্রে জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। একথা বলে গৌতম মুনি অন্তর্ধান হলেন। ঋষিবরের উপদেশের মধ্যে তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বৎসরের দুঃখের অবসান ঘটে। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্রকে তিনি জীবিত অবস্থায় পেলেন। আকাশ থেকে দেবগণ ধুন্দুবি বাদ্য এবং পুষ্পবর্ষণ করতে লাগলেন। নিষ্কপট রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সহ স্বর্গে গমন করলেন। হে যে মানুষ নিষ্ঠা সহকারে ব্রত পালন করেন, তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধাম বৈকুণ্ঠে বা গোলক বৃন্দাবনে গমন করেন। এই ব্রত মাহাত্ম্য পাঠ এবং শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার আবার ক্লাস আছে ঠিক 8টা থেকে 9টা ভাগবতম ক্লাস, সেই জন্য আমি ব্যাখ্যা বেশি করলাম না। ধন্যবাদ সবাইকে। চেষ্টা করুন সুন্দরভাবে এই ব্রত পালন করার জন্য। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় অন্নদা একাদশী কি জয়, জয় সত্যবাদী রাজা হরিশ্চন্দ্র কি জয়, জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।